আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি এই পবিত্র রমজান মাসে সবাই ভালো আছে আর আল্লাহর অসীম রহমতে আমরাও খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে মোচার চপ রেসিপি। এই ইফতারিতে বিকালে কিন্তু খুবই কম উপকরণ দিয়ে কিন্তু এই মোচার চপ রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। তো আশা করছি এই মোচার চপ রেসিপিটা খুবই ভালো লাগবে। আর প্রথম থেকেই শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি পাকা কলার মোচা নিয়েছি। পাকা কলার মোচা তো সবাই জানেন, একদমই তিতো লাগবে না। কাঁচা কলার মোচাটা হলে কিন্তু সেটা কিন্তু একটু তিতকুটে ভাব হয়, আর চপ বানালে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো এখানে মোচাটাকে খুব ভালোভাবে কেটে বেছে নিয়েছি। সবাই তো কম বেশি মোচা কাটার পদ্ধতি সবাই জানেন, তো এই মুহূর্তে কিন্তু আমার স্কিপ হয়ে গেছে। তো এখানে মোচা কেটে নেওয়ার পরে পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম, আর এখানে একটু হলুদ গুঁড়া দিয়ে সিদ্ধ করতে দেবো। এই হলুদ গুঁড়া দিয়ে সিদ্ধ করার ফলে কিন্তু একদমই মোচাটা একদমই কালো ভাব চলে আসবে না, যে আমরা সিদ্ধ করে অনেকক্ষণ ধরে রেখে দিই তারপরে কিন্তু মোচার কালারটা কিন্তু একটু কালচে ধরনের চলে আসে। এই হলুদটা দেওয়ার ফলে কিন্তু একদমই কালচে ভাবটা আসবে না, কালারটাও কিন্তু খুব সুন্দর থাকবে। তো দেখতে পাচ্ছেন কালারটা একদমই হলুদ কালার আছে। এটা কিন্তু হলুদ যদি না দিয়ে সিদ্ধ করা হয় তাহলে কিন্তু মোচাটা একদমই কালো ভাব চলে আসবে। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। তো এবারে খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে একটা কড়াইতে আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দেব। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশের বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের মোচার চপ রেসিপি দেখার জন্যে। তো এদিকে আমার তেল ভালোভাবে গরম করা হয়ে গেছে, আর তেলেতে তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আমি কিন্তু চপটা বানাবো আজকে খুবই একটু ঝাল একটু বেশি দিয়ে বানাচ্ছি। এই মোচার চপ কিন্তু ঝাল ঝাল হলে কিন্তু বেশি ভালো লাগে। আর ইফতারেতে কিন্তু মোচা রান্নার চাইতে কিন্তু কিন্তু আপনার খেতে কিন্তু ভালো লাগবে না। এই চপ বানা বানালে কিন্তু বেশি ভালো লাগে বন্ধুরা, এই বিশেষ করে এই রমজান শরীফে। একদমই তরকারি তো একদমই গালে ভালো লাগে না, একটু ভাজা ভাজা কি একটু চপ এগুলোই তো বেশি ভালো লাগবে এই রমজান শরীফে। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সেটাকে ভালো হালকা করে ভেজে নেওয়ার পরে যে মোচাটা সিদ্ধ করে রেখেছিলাম সেই মোচাটা এখানে পেঁয়াজের সঙ্গে দিয়ে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। একটু ভেজে নেওয়ার পরে এবারে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি সেটাকে দিয়ে দিলাম, আর কি অল্প সামান্য এক চিমটের মতো আদা রসুনের পেস্ট দিয়ে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি, যাতে করে কাঁচা গন্ধ না না থাকে আদা রসুন বাটার। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এই মোচাগুলো ভাজা ভাজা করা হয়ে গেছে বন্ধুরা। এবার যে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেই আলু সিদ্ধটা এখানে দিয়ে আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আর আমাকে যদি বন্ধু করতে চাও তাহলে কিন্তু বন্ধু করে নিও, আমি ঠিক সময় মতো ব্যাগ দিয়ে দেবো। তো এখানে আলুগুলো সিদ্ধ দিয়ে দিলাম এখানে, আর যে শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে রেখেছিলাম আর সেই শুকনো লঙ্কাগুলো এখানে হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। পরেতে আমি এই শুকনো লঙ্কাগুলো ভালোভাবে পেস্ট করে নেব। তো এখানে আমি ভালোভাবে ভেজে ভাজা করে নিচ্ছি। আর এখানে একটু লবণ কম হয়েছিল বলে তাই জন্য একটু লবণ দিয়ে দেবো। এই চপ মোচার চপ কিন্তু লবণটা কিন্তু সবসময় বুঝে শুনে দিতে হবে। তো এখানে লবণটা দিয়ে দিলাম। লবণটা পারফেক্টলি দিতে হবে, কারণ চপের ক্ষেত্রে কিন্তু লবণ ঝাল সব কিছু দুটোই ঠিক থাকলে কিন্তু চপটা কিন্তু বেশি ভালো হয়। তো এখানে আরও কিছুটা ঝাল দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়া দেওয়ার পরে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো এখানে আমার ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আপনারা বানিয়ে বাসাতে বানাতে পারেন, একদম খুব কম সময়ে কম উপকরণ দিয়ে কিন্তু এই মোচার চপ রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন, অসাধারণ লাগে বন্ধুরা। তো এবারে হালকা হাত দিয়ে ছোটো ছোটো আকারে গলা গোল করে এবারে সেই যেরকম আলুর চপ বানানো শেপ করা সেইভাবে আমি মোচার চপের শেপটা বানিয়ে নিয়েছি। আর এখানে একটা ব্যাটারটা গুলে নিয়েছি। এই ব্যাটারিতে আমি এক কাপ পরিমাণ বেসন দিয়েছি আর এক চামচের মতো হচ্ছে চালের গুঁড়া অ্যাড করেছি। আর এখানে এক চামচের মতো হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া আর একটু কালো জিরা দিয়ে সব উপকরণগুলো দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি এটাই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তো ওটাকে আমার স্কিপ হয়ে গেছে। এখানে আমি মোচার চপ বানিয়ে রেখেছিলাম যেটা, সেটা এবারে তেলেতে এখানে তেল পুরো ভালোভাবে গরম করতে দিয়েছি, এখানে রিফাইন তেল। তো তেল ভালোভাবে গরম হয়েছে কি না একটু ব্যাটার দিয়ে দেখলাম, সাথে সাথে কিন্তু ব্যাটারটা একদমই উঠে যাচ্ছে। তাহলে বুঝতে নিতে হবে যে তেলটা একদম ভালোভাবে গরম হয়ে গেছে। খুব ভালোভাবে কিন্তু তেলটা গরম করে নিতে হবে। তো এবারে আমি একটু গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিলাম। দেওয়ার পরে চপগুলো, ওই যে মোচার চপটা বানিয়ে রেখেছিলাম সেগুলো ব্যাটারিতে বুড়িয়ে আমি হাতের সাহায্যে এখানে দিয়ে দিচ্ছি এক এক করে। তো এখানে ছ সাত পিসের মতো আমার হয়েছে, তো একসাথে আমি দিয়ে নিই। প্রথমে তিনটা ভাজা করে নিচ্ছি, পরে বাকিগুলো ভেজে নেব। তো এইভাবে ভাজা এপিট ওপিট দুপিটই ভালোভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো বন্ধুরা, আমার আজকের এই মোচার চপ রেসিপিটা খুব কম উপকরণ দিয়ে যে বানিয়েছি, আপনাদের কেমন লাগলো কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, আর যদি খুব প্রয়োজনে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন এই মোচা চপগুলো কত সুন্দর কালার এসছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।